সিনেমায় নায়ক আর খলনায়কদের মধ্যে মারামারি খুবই স্বাভাবিক বিষয়, দর্শক সেটা উপভোগও করেন। কিন্তু এই মারামারি যদি বাস্তবে হয় তখনই বিষয়টি আর উপভোগ্য থাকে না। সম্প্রতি ঈদুল আজহায় মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্য থেকেই এক সিনেমার পরিচালকের সঙ্গে প্রযোজক নায়িকার তুমুল দ্বন্দ্ব বাধে, যা গড়িয়েছে হাতাহাতি পর্যন্ত। এ নিয়ে উত্তাল নেট দুনিয়া। জানা গেছে, ময়ূরাক্ষী সিনেমার প্রযোজক সব শিল্পীর পারিশ্রমিক পরিচালকের হাতে দিলেও তিনি শিল্পীদের ঠিকমতো পরিশোধ করেননি। ফলে নায়িকা ইয়ামিন হক ববির সঙ্গে দ্বন্দ্ব বাধে নির্মাতার। ফলশ্রুতিতে পরিচালক রশিদ পলাশকে চড় মারেন ববি হক। ঈদের দ্বিতীয় দিন রাতে ঘটনাটি নিকেতনের একটি বাসায় ঘটেছে বলে প্রযোজনা প্রতিষ্ঠান আজ ইন্টারন্যাশনাল নিশ্চিত করেছে। সিনেমাটির নির্বাহী প্রযোজক শাহাদাত হোসেন লিটনও এই দ্বন্দ্বের সত্যতা স্বীকার করেছেন। বিষয়টি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে এ নিয়ে তুমুল আলোচনা ও সমালোচনা চলছে। নাম প্রকাশে অনিচ্ছুক প্রযোজনা প্রতিষ্ঠানের একজন বলেন, সময় মতো সিনেমাটি শেষ করে দিতে পারেননি রশিদ পলাশ। যে বাজেটে সিনেমার কাজ শেষ করার কথা ছিল তারও 3 গুণ টাকা খরচ হয়েছে। সিনেমার জন্য স্পন্সর ম্যানেজ করে দেওয়ার কথা বলেও ব্যর্থ হয়েছেন তিনি। রশিদ পলাশ কোনো কিছুই ঠিকমতো পূরণ করতে পারেনি, তবুও পরিচালককে ছাড় দিয়ে আসছে প্রযোজনা প্রতিষ্ঠান। পরিচালকের কর্মকাণ্ড কিছুতেই মেনে নিতে পারেনি চিত্রনায়িকা ববি। ফলশ্রুতিতে পলাশের সঙ্গে তার হাতাহাতি হয়। জানা গেছে, ঈদের পরের দিন সন্ধ্যায় নিকেতনের একটি বাসায় মারামারির ঘটনাটি ঘটে। শুরু থেকেই রশিদ পলাশ অপেশাদার কর্মকাণ্ড করে আসছেন। যে গল্পে সিনেমাটি নির্মাণ করার কথা ছিল তা সেভাবে করা হয়নি। এদিকে প্রযোজনা প্রতিষ্ঠান বলছে, ববিকে আরও ব্যবহার করা যেত, কিন্তু সেটা করতে ব্যর্থ হয়েছেন পরিচালক। কোনো কথাই সে রাখতে পারেনি। কাজের ব্যাপারে যদি পেশাদার এবং সততা রাখত তাহলে দর্শক আরও ভালো কিছু পেতে পারত। সে জায়গা থেকে ববির বিষয়টি সহ্য হয়নি। আমরা সব টাকা সময় মতো দিলেও শিল্পীদের ঠিকমতো পারিশ্রমিক দেওয়া হয়নি এমন অভিযোগ পেয়েছি। ববি নিজেও এই সংক্রান্ত অভিযোগ পেয়েছেন। পলাশের সঙ্গে সবার গন্ডগোল। টাকা নিয়েও যদি সবাইকে না দেয় পরিচালক, সেই দায় প্রযোজনা প্রতিষ্ঠান নেবে না, কারণ তার সাথে সবার কাজ নিয়ে চুক্তি হয়েছে। তাছাড়া কম সংখ্যক সিনেমা হলে মুভি পেয়েছে, বিষয়টি ভালো লাগেনি কারোই। আমাদের সহযোগিতা চাইলে হয়তো আরও ভালো কিছু করা যেত। কাজে অনভিজ্ঞ রশিদ পলাশ, সে 10 বছর সময় নিয়ে পদ্মপুরাণ বানিয়েছে। নতুন একজন পরিচালক, সে যদি সহযোগিতা চাইতো তাহলে কাজটি আরও ভালো হতে পারত। ঠিকমতো হলই পায়নি। সবকিছু নিয়ে ববির অনেক খারাপ লেগেছে, অনেক বেশি কষ্ট পেয়েছে। তারা আরও যোগ করেন, যখনই পলাশের সঙ্গে আমরা কথা বলতে চাইতাম তখন উল্টো প্রযোজনা প্রতিষ্ঠানের ভুল ধরার জন্য উঠে পড়ে লাগত। ভুল কিংবা অনভিজ্ঞ হতেই পারে, না পারা দোষের কিছু না, সে প্রযোজনা প্রতিষ্ঠানের সহযোগিতা নিতে পারত।
নিজের দোষ অন্যকে চাপিয়ে দিলে সেটাকে ক্রাইম বলবো। প্রমোশনের জন্য টাকা নিয়ে প্রমোশন করেনি। 3 বছর ধরে সিনেমাটি নির্মাণ করেছেন, কিন্তু মুক্তির আগে ট্রেলারই ছাড়তে পারল না। এজন্য একাধিকবার টাকাও নিয়েছে। সবকিছু মিলিয়ে ক্ষিপ্ত ববি, যার কারণে মারধর করেছেন। এদিকে বিষয়টি নিয়ে কথা বলতে ময়ূরাক্ষী সিনেমার পরিচালক রশিদ পলাশের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি কল রিসিভ করেননি। অবশেষে রোববার বিষয়টি নিয়ে মুখ খুললেন নির্মাতা রশিদ পলাশ। তিনি বলেন, আসলে সিনেমাটিতে ববির সিকোয়েন্স ছিল 11টি। আমরা 9 দিনে তার 11টি সিকোয়েন্স শ্যুট করেছি। এর কারণ হলো ববি কখনোই সময় মতো শুটিং সেটে আসতো না। কল টাইম সকাল 7টায় থাকলে সে আসতো দুপুর 2টায়। এরপরেও আমি ববিকে বলেছিলাম আর কিছুদিন শুটিং করতে, যেন কাজটি ভালো হয়, কিন্তু সে আমাকে সময় দেয়নি। ববি তার বন্ধু বান্ধবীদের নিয়ে সিনেমাটি দেখতে গেলে তাকে অনেকেই বলে তার চরিত্র খুবই কম, যে নিয়ে পরবর্তীতে ববি খেপে যায় আমার উপর। মারামারির প্রসঙ্গ টেনে নির্মাতা বলেন, ববির সঙ্গে আমার ফ্রেন্ডলি সম্পর্ক, গায়ে হাত তোলার বিষয়টি নতুন কিছু নয়, প্রায়ই আমাদের এমন ঘটনা ঘটে। সেদিন আমরা ক্লোজ ডোরে ববি সহ সিনেমার কয়েকজন কথা বলছিলাম, সেদিনও আমাকে ধাক্কা দিয়েছিল। সেটার কোনো ভিডিও যদি কেউ করে দেখায় সেটা অন্যদের চোখে ভালো দেখাবে না। আমাদের সম্পর্কের জায়গা থেকে এটা করতে পারে। বিষয়টি যেভাবে বলা হচ্ছে আসলে তেমন না। আর মারামারি হতে হলে তো দুইটি পক্ষ লাগবে, তাই না? বিষয়টি এভাবে ছড়িয়ে পড়ার পর ববির সঙ্গে আমি আর যোগাযোগ করিনি। কিছুদিন পর হয়তো সব ঠিক হয়ে যাবে। এদিকে এই প্রসঙ্গে বিস্তার কথা না বললেও ঘটনার সত্যতা স্বীকার করেছেন ববি। প্রসঙ্গত 2022 সালের 1 ফেব্রুয়ারি এফডিসি দিয়ে ময়ূরাক্ষী সিনেমার শুটিং শুরু হয়। থেমে থেমে কয়েক দফায় শুটিং করে সিনেমাটির কাজ শেষ হয়।